তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো রাজ্যে 23টি জেলা থেকে তোমাদের অষ্টম শ্রেণী পাশে গ্রুপ D পদে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, বয়সসীমা এবং বেতন কাঠামোর কথা কি বলা হয়েছে, কিভাবে আবেদন করতে হবে, তোমাদের এখানে প্রয়োজনীয় যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টস কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে, আবেদন ফির কথা কি বলা হয়েছে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে গ্রুপ D পদে কিভাবে আবেদন করতে হবে, বয়স, বেতন, আবেদন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হচ্ছে আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। এখানে বলা আছে WB অর্থাৎ West Bengal government job recruitment 2024। এখানে তোমাদের পদের নেম, কি কি পদে নিয়োগ করা হবে, এখানে বলা হয়েছে নতুন করে গ্রুপ D পদে নিয়োগ শুরু হয়েছে, কিন্তু তিন ধরনের আলাদা আলাদা পদ রয়েছে। তো তোমাদের যে এখানে গ্রুপ D পদে নিয়োগ করা হবে, এখানে কিন্তু তোমাদের আলাদা আলাদা তিন ধরনের কিন্তু এখানে পদ দেওয়া হয়েছে। এখানে তোমাদের যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা আছে চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা আছে সিম্পলি তোমরা যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও এখানে কোনো কাজের অভিজ্ঞতা প্রয়োজন নেই, তোমাদের কিন্তু এখানে কোনো কাজের অভিজ্ঞতা চাওয়া হয়নি। সিম্পলি যদি তোমরা এখানে অষ্টম শ্রেণী পাশ করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে বয়সসীমা ও বেতনের কথা বলা হয়েছে। এখানে বলা আছে আবেদনকারী প্রার্থীর বয়স 18 বছর থেকে সর্বাধিক 40 বছর বয়সের মধ্যে হতে হবে। তো তোমার বয়স যদি এখানে 18 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ছাড় রয়েছে। তো তোমরা যারা সংরক্ষিত শ্রেণীর প্রার্থী, যেমন এসসি কিংবা এসটি কিংবা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট, তারা কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী কিন্তু বয়সের ছাড় পায়। যেমন এসসি এসটিরা 5 বছর এবং ওবিসিরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পায়। তো তোমরা কিন্তু এখানে এসসি এসটিরা 18 থেকে 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 43 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে গ্রুপ D পদে নিযুক্ত হওয়ার পর প্রতি মাসে 17,000 টাকা থেকে 43,600 টাকা পর্যন্ত প্রতি মাসে তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে আবেদন পদ্ধতি, কিভাবে তোমাদের এখানে আবেদন করতে হবে, প্রথমে বলা আছে এখানে আবেদন করতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 2 নম্বর বলা আছে অফিসিয়ালি বিজ্ঞপ্তির সবার নিচে আবেদনপত্রটি রয়েছে এবং সেটি A4 সাইজে প্রিন্ট আউট করে নিতে হবে। তো তোমাদের এখানে বলা আছে তোমার যে অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের পদের নেম, স্যালারি সব ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে, তার নিচেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটি দিয়ে দেওয়া হয়েছে, যে তোমরা অফলাইন মোডে যে আবেদন করবে সেই আবেদন ফর্মটি দিয়ে দেওয়া হয়েছে। তো সেই আবেদন ফর্ম এবং তোমাদের যে ভ্যাকেন্সির যে নোটিশ সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তোমরা সেখান থেকে কিন্তু সেই তোমাদের আবেদন ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে ভালোভাবে ফিল আপ করে তোমাদের কিন্তু পাঠাতে হবে। তো কোথায় পাঠাতে হবে সেটা কিন্তু বলে দেবো, কোন কোন ডকুমেন্টস তোমাদের প্রয়োজন হবে সেটাও কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। 3 নম্বরে বলা হয়েছে আবেদনপত্রটি নির্ভুলভাবে ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র একত্রিত করে নির্দিষ্ট সময়ের আগে জমা করতে হবে। এরপর বলা আছে প্রয়োজনীয় ডকুমেন্টস, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। এখানে বলা আছে বয়সের প্রমাণপত্র, তারপর বলা আছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, তারপর বলা আছে যোগ্যতার সার্টিফিকেট, যোগ্যতার মার্কশিট, আধার কার্ড বা ভোটার কার্ড, পাসপোর্ট সাইজ তোমাদের ছবি, এরপর অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে, তোমাদের কিন্তু এখানে কোনো অভিজ্ঞতা চাওয়া হয়নি। যদিও তোমার এখানে অভিজ্ঞতার সার্টিফিকেট থাকে তাহলে তুমি কিন্তু এখানে অ্যাটাচ করতে পারো, দিয়ে দিতে পারো, তাহলে তোমাদের কিন্তু এখানে তোমাদের সিলেকশন হওয়ার চান্সটা খুবই বেশি থাকবে। এরপর বলা আছে তোমাদের কিন্তু এখানে তোমাদের বয়সের প্রমাণপত্র, তো তোমাদের কিন্তু এখানে যে অভিজ্ঞতার সার্টিফিকেট তোমার যাদের থাকবে তাদের কিন্তু অবশ্যই দেবে। তোমার কিন্তু এখানে নোটিফিকেশন বলা হয়নি যে তোমাদের অভিজ্ঞতা সার্টিফিকেট থাকা প্রয়োজন। তোমাদের এখানে বলা আছে সিম্পলি অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবে, তোমাদের কিন্তু এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, কোনো অভিজ্ঞতা তোমাদের কিন্তু এখানে চাওয়া হয়নি। এরপর আবেদন ফির কথা বলা হয়েছে, তোমরা যারা এখানে বলা আছে জেনারেল তাদের ক্ষেত্রে 300 টাকা পেমেন্ট করতে হবে এবং এসসি যারা তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 100 টাকা পেমেন্ট করতে হবে। এখানে তোমাদের আবেদনের শেষ তারিখের কথা বলা হয়েছে আগামী 8ই মে 2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে লাস্ট ডেট বলা হয়েছে 8ই মে 2024 পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো তোমাদের যে আবেদনের যে তোমাদের ফর্মটি সেটি কিন্তু অলরেডি দিয়ে রেখেছি টেলিগ্রাম চ্যানেলে, তো তোমরা সেখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে তোমাদের কিন্তু ফর্মটি ফিল আপ করে তোমাদের পাঠাতে হবে। কোথায় পাঠাতে হবে সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে তোমাদের বলে দেবো। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।